আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো মূলা দিয়ে মুচমুচে পরোটা রেসিপি। মূলা দিয়ে আবার পরোটা হয় কিভাবে, তাই তো ভাবছেন? mular porota খেতে অসম্ভব মজাদার, জাস্ট একবার ট্রাই করে দেখেন, মন চাইবে বারবার যেন এই পরোটাটি আমরা তৈরি করি। আমরা বিকেলের জন্য mular porota এবং এক কাপ চা বানিয়ে নিয়েছি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা, স্বাদ অনুযায়ী লবণ এবং নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ পানি। অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত রুটি কিংবা পরোটার জন্য যেইভাবে আটার ডো তৈরি করে থাকি, সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি আমাদের ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। ডো যতটা সফট হবে রুটি বা পরোটা ততটাই সুন্দর হবে। এখন আমরা ডোটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। এইদিকে আমরা মূলা খোসা ছাড়িয়ে নিয়েছি এবং গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। সেম ওয়েতে সবগুলো মূলা আমরা গ্রেট করে নেব। এখন আমরা মূলার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে নেওয়ার পর এর ভেতর থেকে রস বের করে নিতে হবে। তা না হলে আমরা যখন পরোটা তৈরি করব তখন রুটির মধ্যে পানি হয়ে যাবে, তাই ভালোভাবে মূলার রসটি চিপে নিতে হবে। দেখতে পাচ্ছেন মূলা সবগুলো চিপে নেওয়া হয়ে গিয়েছে এবং কত পানি বের হয়েছে। এখন আমরা পানিগুলো ফেলে দিয়ে এখন আমরা মূলার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো অল্প পরিমাণ এবং দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে চাট মশলাটি হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, বিট লবণ এবং স্বাদ অনুযায়ী লবণ, চিলি ফ্লেক্স এক টেবিল চা চামচ। যেহেতু আমাদের বাসায় ঝাল খেতে সকলেই বেশি পছন্দ করে থাকে, আমরা তাই ঝালের পরিমাণ একটু বেশি রেখেছি। হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চলে আসলাম চল্লিশ মিনিট পর। এখন আমরা অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি এবং রুটির মতো করে বেলে নেব। রুটিটি বেলা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব মুলার পুর। পরিমাণ অনুযায়ী দিয়ে দেওয়ার পর চারপাশে আমরা ছড়িয়ে নেব এবং এর উপরে আরেকটি রুটি দিয়ে ভালোভাবে চারপাশে মুখটি বন্ধ করে দেব। মুখটি বন্ধ করে দিয়ে দেওয়ার পর হাত দিয়ে হালকাভাবে চেপে বেলুন দিয়ে রুটিটি আমরা বেলে নেব। একদম বেশি চাপ প্রয়োগ করা যাবে না, হালকাভাবে বেলে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া, এর মধ্যে দিয়ে দিচ্ছি রুটি। প্রথমে আমরা রুটিটি দুই পাশ ভেজে নেব।
উল্টিয়ে ভেজে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব বাটার। বাটার দিয়ে দেওয়ার পর পরোটাটি আমরা ভেজে নিব। আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন, তেল দিয়েও পরোটাটি তৈরি করে নিতে পারেন। বাটার দিয়ে পরোটাটি তৈরি করলে খুবই সুন্দর একটি স্মেল আসে। পরোটা তৈরি করা হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। এখন আমরা পরোটাটি নামিয়ে পরিবেশন করে নেব। পরোটাটি তৈরি করা হয়ে গিয়েছে। এর উপরে আবারও একটু দিয়ে দিচ্ছি বাটার এবং চারপাশে আমরা মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে রেখে দিচ্ছি এক কাপ চা। বিকেলের জন্য আমরা এই মূলার পরোটাটি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং খেতে তো অনেক বেশি মজা। mular porota রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।